মায়াবী এক রাতের গভীর অন্ধকার গ্রাস করেছে গ্রামটিকে। চারদিকে কেবল জোনাকির আবছা আলো আর ঝিঁঝি পোকার একঘেয়ে ডাক। শিউলি নামের এক মেয়ে হাতে একটা ছোট লণ্ঠন নিয়ে চলেছে তার মামার বাড়ির দিকে। গ্রামের পথঘাট নির্জন, আর তার উপর শ্মশানের পাশ দিয়ে পথ। শ্মশানটা গ্রামের এক প্রান্তে, যেখানে বড় এক বটগাছ তার বিশাল ডালপালা ছড়িয়ে রেখেছে। এলাকার মানুষের মুখে মুখে গল্প ফেরে, বটগাছে নাকি পেত্নীর আস্তানা। শিউলির মনটা ছটফট করছে, ভয় করছে ঠিকই, কিন্তু মামার বাড়িতে তার প্রিয় মামাতো বোনের বিয়ের নিমন্ত্রণ বলে কথা, তাই এত রাতেও তার যাত্রা থামেনি। লণ্ঠনের আলোয় পথটা দেখতে পাচ্ছে, কিন্তু তার চোখ বারবার চলে যাচ্ছে সেই বিশাল বটগাছটার দিকে। যতই সে শ্মশানের কাছাকাছি আসছে, তার বুকের ধড়ফড়ানি যেন ততই বেড়ে চলেছে। হঠাৎ করেই ঠান্ডা একটা বাতাস এসে তার গা ছুঁয়ে গেল। শিউলির মনে হল কেউ যেন তার পাশ দিয়ে হেঁটে গেল। সে ভয়ে চোখ বন্ধ করে ফেলল, লণ্ঠনটা হাতে আরও শক্ত করে ধরে রইল। যখন সে বটগাছের পাশ দিয়ে যাচ্ছিল, তখন একটা মিষ্টি গন্ধ পেল। প্রথমে সে ভাবল হয়তো কোনো রাতের রানী ফুলের গন্ধ, কিন্তু গন্ধটা যেন ধীরে ধীরে আরও তীব্র হয়ে উঠল, আর একই সাথে একটা অদ্ভুত হিমশেল অনুভূতি তাকে ঘিরে ধরল। শিউলি একটু থমকে দাঁড়াল। বটগাছের দিকে তাকাতেই তার গা শিউরে উঠল। গাছের ডালে বসা একজন সাদা শাড়িতে আবৃত নারী তার দিকে তাকিয়ে মৃদু হাসছে। নারীটির চোখ দুটো জলজল করছে অন্ধকারে। শিউলি বুঝতে পারল, এটাই সেই পেত্নী যার কথা গ্রামের লোকেরা বলে। শিউলি দৌড়াতে শুরু করল তার সর্বশক্তি দিয়ে। সে শুধু পালাতে চাইছে এই অশুভ শক্তি থেকে, কিন্তু পেত্নী যেন আরও দ্রুত। সে শিউলির সামনে এসে দাঁড়াল, তার লম্বা কালো চুল বাতাসে উড়ছে। পেত্নীর হাসিটা এখন আরও স্পষ্ট, আর সেই হাসি যেন শিউলির মেরুদণ্ড দিয়ে একটা ঠান্ডা স্রোত বইয়ে দিল। শিউলি ভয়ে জ্ঞান হারাবার উপক্রম হল। পেত্নী শিউলির হাত ধরল, তার হাতটা বরফের মতো ঠান্ডা। শিউলি অনুভব করল যেন তার শরীরের সব শক্তি পেত্নী শুষে নিচ্ছে। সে চিৎকার করতে চাইল, কিন্তু তার গলা থেকে কোনো শব্দ বের হল না। ঠিক সেই সময় দূর থেকে কয়েকজন মানুষের গলার শব্দ শোনা গেল। গ্রামের কিছু লোক সম্ভবত পাশের গ্রাম থেকে ফিরছিল। শিউলির ভাগ্য ভালো, কারণ পেত্নী মানুষের উপস্থিতি পছন্দ করে না। শব্দ শুনে পেত্নী দ্রুত বটগাছের দিকে উড়ে গেল এবং অন্ধকারে মিশে গেল। শিউলি মাটিতে পড়ে গেল, তার শরীর থরথর করে কাঁপছে। লোকগুলো ছুটে এসে তাকে তুলল। শিউলি সব ঘটনা খুলে বলল, কিন্তু কেউই তার কথা বিশ্বাস করতে পারল না। তারা ভাবল শিউলি হয়তো ভয়ে এমন দেখছে, কিন্তু শিউলি জানত সে যা দেখেছে তা সত্যি। সেই রাতের পর থেকে শিউলি আর রাতে শ্মশানের পাশ দিয়ে একা যায়নি। সেই ভয়ঙ্কর অভিজ্ঞতা তার মনে চিরদিনের জন্য গেঁথে গেল। প্রতিবার যখন সে বটগাছটার দিকে তাকাত, তার মনে পড়ে যেত সেই সাদা শাড়ির পেত্নীর কথা আর তার হিমশেল হাতের স্পর্শ।